ফুলিন সান্তাল নামে বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানের ৮ নম্বর লাইনের বাসিন্দা এক গৃহবধূকে মঙ্গলবার বেধড়ক মারধর করে তার স্বামী মন্তাজ সান্তাল। জানা গিয়েছে, পারিবারিক অশান্তির জেরে মারধরের ঘটনা ঘটে। ফুলিনকে বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে গভীর রাতে হাসপাতালেই তার মৃত্যু হয়। এরপর বুধবার উত্তেজিত হয়ে স্থানীয় বাসিন্দারা মন্তাজকে মারধর করতে শুরু করে। বীরপাড়া থানার পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। বীরপাড়া থানার ওসি নয়ন দাস জানান, বুধবার সন্ধ্যায় মৃত গৃহবধূর ভাই অভিযোগ দায়ের করার পরই মন্তাজকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার তাকে আলিপুরদুয়ার মহকুমা আদালতে তোলা হবে। বর্তমানে ডিমডিমা চা বাগানের ওই এলাকায় পরিস্থিতি থমথমে। এ নিয়ে কেউ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে মুখ খুলতে চাননি।